নবীগণ উত্তরাধিকার হিসাবে কি রেখে গিয়েছেন?
ইসলামী জ্ঞানে জ্ঞানী হয়ে রাঙাও তোমার জীবন।
আলেম ওলামা।
আলেম ওলামা রেখে গেছেন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেমগণ নবীদের ওয়ারিশ। একটি হচ্ছে রেখে যাওয়া, আর সেটা হচ্ছে অর্জন করা। যারা অর্জন করে ফেলেছে এদেরকে বলা হয় আলেম। কিন্তু নবীজি কি রেখে গেছেন? ওয়ারাসত হিসাবে কি রেখে গেছেন? উত্তরাধিকার হিসাবে কি রেখে গেছেন?
কোরআন এবং আহলে বাইত।
কোরআন এবং
সুন্নাহ।
ইসলামে আঁকড়ে
কোরআন এবং আহলে বাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরাধিকার হিসাবে রেখে গেছেন এলেমকে, এবং যারা সেই এলেম অর্জন করে তাদেরকে আলেম বলে। আপনি কাছাকাছি বলেছেন, আমাদের মোহতারাম বিচারক, তার ব্যাপারে আপনার সিদ্ধান্ত?
না, যেহেতু প্রশ্ন ছিল কাকে রেখে গেছেন, এটা না, প্রশ্ন ছিল কি রেখে গেছেন।
জি।
তো কাকে আর কির মধ্যে পার্থক্য আছে, সুতরাং এটাও গ্রহণ করা যাচ্ছে না, কারণ ইলম রেখে গেছেন কি অর্থে এলেমের কথা আসে, আর কাকে বলা হলে প্রশ্নতে তো আলেমের কথা আসতো।
জি।